আসসালামু আলাইকুম, ROBBI ZIDNI ILMA COMPUTER TRAINING সেন্টারে আপনাকে স্বাগতম। আমরা শিখছি Microsoft Office Word complete master course class. আজ আমরা শিখব হোম মেনুয়ের স্টাইল এবং এডিটিং অপশনের কাজ। চলুন শুরু করা যাক। আমরা আজকে চলে এসেছি হোম মেনু। হোম মেনুয়ের হচ্ছে ভিতরে ছিল আমাদের clipboard, font, paragraph, style, editing. তো আমরা ইতিপূর্বে শিখেছি ক্লিপবোর্ডের কাজ শিখেছি, ফন্টের কাজ শিখেছি, প্যারাগ্রাফসের কাজ শিখেছি। এখন আজকে শিখবো আমরা স্টাইল এবং এডিটিং। আজকে দুইটা অপশনের কাজ শিখব। তো শুরুতে আমি বলে নিচ্ছি স্টাইল মেনুর কাজগুলো হচ্ছে, ধরেন হচ্ছে এই যে লেখাটা, এই লেখার এই যে প্যারাটা, এই প্যারাটা হচ্ছে আপনার স্টাইলগুলো, লেখার যে ধরন, লেখার যে স্টাইল, এগুলো কিভাবে চেঞ্জ করব আপনার সেগুলো হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে কিছু আপনার স্টাইল দেয়া আছে বাই ডিফল্ট, কাস্টম করেও নেওয়া যাবে। তো বাই ডিফল্ট এখানে কিছু স্টাইল দেয়া আছে, তো এই স্টাইলটা আপনার মানে আপনাদের সাথে আমরা তুলে ধরতেছি। যেমন এখন বর্তমানে হচ্ছে আছে নর্মাল অবস্থায়, যে নর্মালি যেরকম লিখছি সেরকম লেখাটাই আছে, টাইপ যেভাবে করেছি। তো এইটা হচ্ছে আপনার দেখেন যতটুকু সিলেক্ট করেছি ততটুকু হচ্ছে এই যে এক একটা হচ্ছে এক একটা আপনার স্টাইল। যেমন এইটার স্টাইল হচ্ছে এইটা, এই হেডিং ওয়ানের স্টাইল হচ্ছে এটা, হেডিং টু এর স্টাইল হচ্ছে এটা, এই টাইটেল। তো এইটা হচ্ছে এক একটা স্টাইল, এক একটা আমরা এরকমের ক্লিক করে করে দেখে মানে দেখবো যে কিরকমের স্টাইলগুলো হয়। যেমন এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এরকমের যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকু হচ্ছে আমরা এইটা করব, সিলেক্ট করে নেব যতটুকু আমার প্রয়োজন ওই স্টাইল চেঞ্জ করার জন্য, ততটুকু সিলেক্ট করে করে আমরা এই কাজটা করতে পারবো। তারপর হচ্ছে কি এই যে মোর স্টাইল, এই যে কোনায় আপনার এই যে দেখেন এই যে কর্নারে, এই যে কর্নারে হচ্ছে আছে যে এই জায়গায় যদি কার্সারটা রাখেন দেখেন মোর লেখা আসছে, মোরের উপর ক্লিক করলে আপনার যে অনেক ইয়াগুলো আছে, তো মোরের ভিতরে গেলে আপনি পাবেন, বা আপনার এই মোরের ভিতরে গেলে এর আপনার মানে ভিতরগত যেগুলো আছে স্টাইলগুলো ওইগুলো দেখতে পারবেন। যেমন আপনি দেখেন এই জায়গায় হচ্ছে ধরেন একটা আপনি স্টাইল দিছেন, একটা আপনি লেখার উপর একটা স্টাইল অ্যাপ্লাই করছেন, এখন সেই স্টাইলটাকে আপনি রিমুভ করতে চান, তখন এই যে ক্লিয়ার ফরম্যাটিং ক্লিক করবেন, ক্লিয়ার ফরম্যাটিং ক্লিক করলে চলে যাবে ওটা। তো তারপরে হচ্ছে আপনার দেখেন হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং এর কাজ শিখলাম। এখন যে আপনার একটা স্টাইল আপনি হচ্ছে বানাইবেন বা একটা স্টাইল করছেন, ওইটা হচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবেন। ধরেন এই স্টাইলটা সিলেক্ট করে অ্যাপ্লাইতে ক্লিক করলে ওই স্টাইলটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো এটা হচ্ছে কাজ এতটুকুই, এর বিষয় হচ্ছে এর ভিতরে কোনো কাজ নাই। স্টাইলগুলো চাইলে আপনারা আলাদা আলাদা হচ্ছে আবার ইয়া করতে পারবেন। তো এই জায়গায় হচ্ছে স্টাইলের কাজ হচ্ছে এতটুকুই। তো এখন স্টাইলের ভিতরে হচ্ছে এই জায়গায় হচ্ছে কালার, এগুলো ধাপে ধাপে আমি আলাপ করব, যেহেতু এই পূর্বে এগুলো দেখেছি। তো এখন আমরা যাব হচ্ছে এডিটিং।
এডিটিং মেনুর ভিতরে চলে যাব, সরি এডিটিং আপনার অপশনের ভিতরে চলে যাব। এডিটিং অপশনের ভিতরে কি আছে? Find, replace, select. তো ফাইন্ডের ভিতরে আছে কি কি? ফাইন্ডের ভিতরে আছে ফাইন্ড এবং গো টু। যেমন আপনাদের একটু জুম করে দেখাই, এই যে দেখেন ফাইন্ডের ভিতরে আছে কি, এই যে ফাইন্ডের ভিতরে এই যে ড্রপ ডাউন একটা ইয়া আছে, এইখানে ক্লিক করলে আপনার ফাইন্ডের ভিতরে আছে কি ফাইন্ড এবং গো টু। এবং আপনাদের সবথেকে একটা মজার বিষয় হচ্ছে আপনি ফাইন্ডের উপর যদি কার্সারটা রাখেন তাহলে দেখতে পারবেন আপনার ফাইন্ড এর শর্টকাট কি, কন্ট্রোল এফ, কন্ট্রোল এফ, এই যে লেখা আসছে ফাইন্ডের শর্টকাটটা এই জায়গায় প্রদর্শিত হয়েছে। তো এটা হচ্ছে আপনার ফাইন্ডের শর্টকাট। তারপর হচ্ছে এই জায়গায় ক্লিক করার পরে এই যে গো টু, গো টু এর শর্টকাট কি কন্ট্রোল জি এবং ফাইন্ডের শর্টকাট কন্ট্রোল এফ। তো এই ড্রপ ডাউনে ক্লিক করলে আমরা এটা দেখতে পারবো। এবং এটার ভিতরে হচ্ছে রিপ্লেস, এবং রিপ্লেসের ভিতরে আপনারা পাবেন যেমন এই ফাইন্ড, রিপ্লেস, গো টু, এই তিনোটা কিন্তু এখানেও আছে, এই তিনটে কিন্তু এখানেও পেয়ে যাবেন আপনারা। তো তারপর হচ্ছে কি, তো এখন আমরা হচ্ছে এগুলোর কাজগুলো দেখি যে ফাইন্ড এর কাজ কি, ফাইন্ড এর কাজটা কি মূলত সেটা আমরা এখন দেখব। এখানে আমি র্যান্ডম অনেকগুলো হচ্ছে লেখা আমি এখানে এনে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো আমি একটা ধরেন এইখান থেকে এই যে ইউর, এই ইউর অথবা এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্ট লেখাটা হচ্ছে আমি খুঁজবো যে আমার এখানে হচ্ছে কতটি ডকুমেন্ট লেখা আছে। তো ডকুমেন্ট লেখাটাকে আমি কপি করলাম, আপনাদের বোঝানোর সুবিধার্থে আপনার কপি করলাম। তো কপি করার পরে হচ্ছে আমরা এই জায়গায় খেয়াল করব, এই জায়গায় হচ্ছে আমার পেজ আছে কয়টা, 6টা পেজ। আমরা 6 নাম্বার মানে মোট 6টা পেজ, 6 নম্বর মানে 6টা পেজের ভিতরে আমরা 1 নম্বর পেজে আছি, এটা হচ্ছে 1 নম্বর পেজে আছে, আর আমরা মোট 6টা পেজ আছে এখানে। এখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে ফাইন্ডে ক্লিক করব। তো আমরা এই ফাইন্ডে ক্লিক করলাম। ফাইন্ডে ক্লিক করার পরে এই যে ফাইন্ডের একটা ডায়লগ বক্স চলে এসেছে, এটা হচ্ছে ফাইন্ডের ডায়লগ বক্স। তো এখানে আমরা কি করব, যেটা আমরা কপি করেছিলাম সেটা কিন্তু বাই ডিফল্ট এখানে চলে এসেছে, যেটা আমরা কপি করেছিলাম সেটা এখানে চলে এসেছে। তো এখন আমরা কি করব, এই যে লেখাটা মানে কোথায় কোথায় আছে সেটা খুঁজবো। তো আমরা এই লেখাটাকে এই জায়গায় হচ্ছে যেটা কপি করা ছিল ধরেন নাই, আমাদের নাই, এখন হচ্ছে আমরা এই লেখাটা লিখবো। ধরেন আমরা কপি করেছিলাম, পেস্ট করলাম, বা পেস্ট করেন অথবা লেখেন, যাই করেন না কেন করতে পারেন। করার পরে হচ্ছে আমি যদি ফাইন্ড নেক্সটে ক্লিক করি, যে যেথায় যেথায় এই ডকুমেন্ট লেখা আছে, এই যে দেখেন যেথায় যেথায় ডকুমেন্ট লেখা আছে, আপনার হচ্ছে ধরেন আবার দেখাই, এই যে ফাইন্ড, যেখানে যেখানে ফাইন্ড লেখা আছে সেইখানে সেইখানে আপনাকে নিয়ে যাচ্ছে। ওই যে ফাইন্ড কোথায় কোথায় লেখা আছে, এই যে ফাইন্ড যেথায় যেথায় লেখা আছে। এখন আরেকটি মজার বিষয় হচ্ছে যে ফাইন্ড যেখানে যেখানে আছে লেখা, মানে আপনার এই ডকুমেন্ট যেখানে যেখানে লেখা আছে সেখানটায় মানে সেই আপনার ডকুমেন্টগুলোর আমি হাইলাইট করতে পারবো। হাইলাইট অলে ক্লিক করার পরে দেখেন ডকুমেন্ট আমার এই মোট 6টা পেজের ভিতরে মোট ডকুমেন্ট যেখানে যেখানে লেখা আছে সেখানে সেখানে হচ্ছে কি হাইলাইট হয়ে গিয়েছে। তো আমি চাইলে আবার এই জায়গায় আপনার ক্লিয়ার হাইলাইট দিলে আবার চলে যাবে, আবার হাইলাইট অল দিলে সবগুলো আমাকে দেখাবে যে আমার হচ্ছে সব পেজের ভিতরে এই জায়গায় 6টা পেজ আছে, হয়তোবা আপনার 100 থাকতে পারে, 200 থাকতে পারে পেজ, যত পেজই থাকুক না কেন সকল পেজের ভিতরে হচ্ছে যত ডকুমেন্ট লেখা ছিল সব ডকুমেন্টগুলো হাইলাইট হয়ে যাবে। তো দেখাই আপনাদেরকে, ছোট করে দেখাই এখন। এই যে দেখেন যত ডকুমেন্ট ছিল সব ডকুমেন্টগুলো হচ্ছে আপনার হাইলাইট হয়ে গেছে, আপনার ইয়েলো কালার দিয়ে হাইলাইট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে কি করব, এই যে ফাইন্ড আমি এটাকে হচ্ছে আবার হচ্ছে ক্লিয়ার করে দেই। আমার ডকুমেন্ট যেহেতু বুঝতে পেরেছি ডকুমেন্টের কাজ কি, তো এখন আপনার ক্লিয়ার করে দিলাম। তো এখন ডকুমেন্টের পর যে এই যে রিপ্লেস, এই যে দেখেন এই যে ফাইন্ড গেল, এখন হচ্ছে রিপ্লেস। এই রিপ্লেস হচ্ছে আপনার এখন হচ্ছে রিপ্লেসের কাজ দেখব। তো রিপ্লেসের কাজ হচ্ছে এই দেখেন এই যে ফাইন্ড, এটা হচ্ছে রিপ্লেস, এটা গো টু। তো আমরা এইখান থেকে আলাদা আলাদা ক্লিক করে না ঢুকে এইখানে দেয়া আছে বাই ডিফল্ট, তো এখানেও আমার দেয়া আছে ফাইন্ড, রিপ্লেস, গো টু। তো হচ্ছে রিপ্লেসের হচ্ছে শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল, এই যে রিপ্লেস, এই রিপ্লেসে হচ্ছে শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল এইচ। কন্ট্রোল এইচ এ দিলে হচ্ছে আমার রিপ্লেস ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে, এই যে চলে এসেছে। এই অথবা কন্ট্রোল এফ দিলে ফাইন্ড আসে, ফাইন্ড থেকে আমি রিপ্লেসে চলে যেতে পারবো অথবা গো টুতে চলে যেতে পারবো। তো রিপ্লেসের কাজ কি? রিপ্লেসের কাজ হচ্ছে ধরেন আপনার ডকুমেন্ট লেখা যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমি হচ্ছে একটা লেখা বসাতে চাই, লেখাটা আমি লিখে দেই তরিকুল 0009। তো আমি হচ্ছে লেখাটা লিখেছি তরিকুল 0009। তো আমার ডকুমেন্ট হচ্ছে এই যে সর্বমোট 6টা পেজের ভিতরে যতটি ডকুমেন্ট লেখা আছে সব মানে সব ডকুমেন্টের ওখানে হচ্ছে আমি তরিকুল 0009 এটা লিখতে চাই। যদি আমি রিপ্লেসে ক্লিক করি, রিপ্লেসে যদি ক্লিক করি তাহলে একটা একটা রিপ্লেস হবে, যেমন এই যে একটা একটা রিপ্লেস হচ্ছে, একটা একটা রিপ্লেস হচ্ছে, একটা একটা রিপ্লেস হচ্ছে। আর যদি আমি রিপ্লেস অলে ক্লিক করি তাহলে দেখতে পারবেন সব একসাথে যত লেখা আছে সব একসাথে রিপ্লেস হয়ে যাবে। এই যে কতটি রিপ্লেস হয়েছে এখানে লেখা আছে, সর্বমোট কতটি রিপ্লেস হয়েছে 17টি রিপ্লেস হয়েছে। 17 জায়গায় হচ্ছে ডকুমেন্ট লেখা ছিল, 17 জায়গায় হচ্ছে তরিকুল লেখা চলে এসেছে। তো আমার কমপ্লিট, আমার হচ্ছে 17 জায়গায় হচ্ছে রিপ্লেস কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কি করব, এখন হচ্ছে এই যে দেখাই আপনাদেরকে, ধরেন এখন আপনাদের ওইটাকে একটু হাইলাইট করে দেখাই। ফাইন্ডে গিয়ে হচ্ছে তরিকুলটাকে হচ্ছে এখন হাইলাইট করব, এই হাইলাইট অল। এখন দেখেন যে যেখানে যেখানে হচ্ছে ডকুমেন্ট লেখা ছিল সেখানে সেখানে রিপ্লেস করার মাধ্যমে ডকুমেন্ট লেখাটারে আমি রিপ্লেস করে সেখানে তরিকুল 0009 এই লেখাটা নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আবার আমি চলে যাই রিপ্লেসে। এখন আমি চাচ্ছি কি আবার ডকুমেন্ট লেখাটা হচ্ছে আবার আমি বসাবো। তাহলে আমি কি উপরে লিখলাম তরিকুল 0009, আমি রিপ্লেস উইথ যেটা করতে চাই সেটা হচ্ছে ডকুমেন্ট, ডকুমেন্টের পরে হচ্ছে ডকুমেন্টের সাথে কিছু একটা অ্যাডজাস্ট করে দেই ডকুমেন্ট, এরপর হচ্ছে দেওয়ার পরে একটা বড় হাতের টি দিয়ে দিই। তো আমরা হচ্ছে কি, আমরা হচ্ছে এখন এটার লেখাটা কি দিলাম, লেখাটা দিলাম হচ্ছে দেখেন ডকুমেন্ট, এরপর হচ্ছে এটা মাইনাস চিহ্নর পরে হাইপেনের পরে হচ্ছে একটা টি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে কি রিপ্লেস অলে ক্লিক করলে হচ্ছে সবকিছু রিপ্লেস হয়ে যাবে। যেমন এই রিপ্লেস অলে যদি আমি ক্লিক করি সবকিছু রিপ্লেস হয়ে যাবে, আর যদি রিপ্লেসে ক্লিক করি আমার একটা একটা রিপ্লেস হবে। তো আমি রিপ্লেস অলে দিয়ে দিই। রিপ্লেস অলে দেওয়ার পরে মোট 17টি এখানে লেখা চলে এসেছে। তারপর হচ্ছে ইয়েসে ক্লিক করলাম, সব আমার রিপ্লেস হয়ে গেল। তো রিপ্লেস হয়ে যাওয়ার পর আমি এটা হচ্ছে চেক করার জন্য হচ্ছে আমি কি করব, এটা চেক করার জন্য একটু হাইলাইট করব। তো আমি ফাইন্ডে গেলাম, ফাইন্ডে গিয়ে এটা পেস্ট করলাম, হাইলাইট অলে ক্লিক করলাম, চলে এসেছে। তো যেখানে যেখানে হচ্ছে তরিকুল 0009 ছিল সেখানে সেখানে এখন আমার ডকুমেন্ট টি চলে এসেছে। তো এতটুকুই ছিল হচ্ছে এটার ভিতরে। এখন হচ্ছে আপনার মেন যেটা মানে ফাইন্ড দেখলাম, রিপ্লেস দেখলাম, এখন গোটু। গোটুর কাজ কি? গোটুর কাজ বোঝানোর জন্য চলেন এটাকে হচ্ছে ক্লিয়ার করে নেই। ক্লিয়ার করে নেওয়ার পরে হচ্ছে এই জায়গায় ডকুমেন্ট আছে হচ্ছে কয়টা, এখানে চলে এসেছে, এখানে ডকুমেন্ট আছে হচ্ছে 6 পেজ। তো আমি কিছু আরো পেজ বাড়াবো, বাড়ানোর জন্য আমি কপি পেস্ট করে পেজ আরো বাড়িয়ে নিলাম। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি সর্বমোট এখন কয়টা পেজ করেছি, আমি সর্বমোট এখন পেজ করেছি অনেকগুলো পেজ করেছি, অনেকগুলোই পেজ করেছি। তো এখন 117টি পেজ করেছি, সর্বমোট 117টি পেজ করেছি আমি। যা এটা আমি বুঝলাম কিভাবে, এইটা বুঝতে পেরেছি আমি। এখানে দেখেন সর্বমোট 117টি পেজ, 117টি পেজের ভিতরে আমি 37 নাম্বার পেজে এখন বর্তমানে আছি। তো এখন হচ্ছে আমরা কি হচ্ছে আপনার কি করলাম, ফাইন্ড দেখলাম, রিপ্লেস দেখলাম, এখন হচ্ছে গোটু। তো গোটুতে হচ্ছে আমি গেলাম, চলে গেলাম। গোটুতে চলে যাওয়ার পরে এখন এই জায়গায় হচ্ছে মেইন একটা বিষয় হচ্ছে, ধরেন হচ্ছে এই জায়গায় যে লেখাগুলো আছে, দেখেন এই জায়গায় যে লেখাগুলো আছে সেগুলো কি পেজ, লাইন, বুকমার্কস। তো এগুলো হচ্ছে এক একটা হচ্ছে আপনার এটার ভিতরে যে কাজ করব সেগুলো, এগুলো হচ্ছে পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন। তো আমি আপাতত দুই তিনটা দিয়ে বুঝিয়ে দেই, পরবর্তীতে যখন বুকমার্কস শিখবো বা অন্য অন্যগুলো শিখবো তখন হচ্ছে যে আপনার এগুলো বুঝতে পারবেন।
যে এগুলো হচ্ছে মানে কোনগুলো সেটা বুঝতে পারবেন। তো এখন হচ্ছে কি কাজ করব, এখন হচ্ছে আমি ধরেন এই যে পেজে আমি ক্লিক করলাম। পেজে ক্লিক করার পরে এখন আমার পেজ আছে কয়টা, এখানে 117টা। তো আমি 117টা পেজের আমি হচ্ছে 117টা পেজের আমি আছি 1 নাম্বার পেজে। তো আমি করতে চাচ্ছি কি, আমার যে 117টা পেজ আছে তার ভিতরে 117টা পেজের আমি হচ্ছে 48 নাম্বার পেজে আমি মানে যেতে চাচ্ছি। তো এই জায়গায় 48 পেজ নাম্বারটা লেখার পরে আমি গো টুতে ক্লিক করলে আমার 48 নাম্বার পেজ আমার নিয়ে এসেছে। দেখেন ছিলাম এই মাত্র ছিলাম 1 নাম্বার পেজে, এখন চলে গেছি 48 নাম্বার পেজে। তো এখানে আমি যাতে মানে যেতে চাচ্ছি হচ্ছে 34 নাম্বার পেজে। তো 34 লিখলাম, গো টুতে ক্লিক করলাম, আমার হচ্ছে 34 নাম্বার পেজে নিয়ে এসেছে। এই যে দেখেন 34 নাম্বার পেজে নিয়ে এসেছে, এখানেও 34 নাম্বার পেজে নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমি পেজ নাম্বার চলে যাব বা মানে কিভাবে অনেকগুলো পেজ থাকলে সেই যে কোনো একটা পেজে চলে যাব, সেটা হচ্ছে এখানে গোটুর কাজ। বা গোটুর আরও কাজ আছে। দেখা গেছে আমার এই যে 117টি পেজের ভিতরে আমি হচ্ছে মানে 117টি পেজের ভিতরে অনেকগুলো লাইন আছে, অনেকগুলো লাইন আছে। এখন সেখান থেকে আমি 100 নম্বর লাইনে যেতে চাই, সেই জন্য আমি লাইন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি হচ্ছে এই জায়গায় 100 লিখলাম, 100 লেখার পরে গোটুতে ক্লিক করলাম, আমি 100 নম্বর লাইনে আমাকে নিয়ে গেছে। এই হচ্ছে আমার 100 নম্বর লাইন, এটা হচ্ছে আমার 100 নম্বর লাইন। তো আপনাদের আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য আমি একটা কাজ করি, আমি 1 নম্বর পেজে যাই, যেমন হচ্ছে গোটুতে আপনার গিয়ে 1 নম্বর পেজ সিলেক্ট করে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে হচ্ছে কি আমি এইখানে হচ্ছে এই যে লেখাটা 1 নম্বর পেজ চলে যাব, 1 নম্বর পেজ, এই যে এখন এই জায়গাতে কিছু ইন্টার দিয়ে একটু ফাঁকা করে নিই। এখন এই জায়গায় হচ্ছে যে আমার লাইন যে কয়টা আছে, ধরেন এই জায়গায় লাইন আছে কয়টা লাইন আমি গুনি, গোনার পরে হচ্ছে এই যে 1 1 2 3 4 5 6 7, ধরেন এইটা নিয়ে এতটুকু কাইটে দিলাম 7। এই জায়গায় হচ্ছে আমার 60টি মানে লাইন রয়েছে। তো 60টি লাইনের ভিতরে হচ্ছে আমি এখন একটা কাজ করতে চাচ্ছি, এই হচ্ছে আমি 1 নম্বর লাইনে আছি। তো এখানে ধরেন আমার এই পেজে মোট 60টি লাইন আছে। তো আমি লাইনের শুরুতে আছি কি 1 নম্বর লাইনের শুরুতে আছি। তো আমি কি করব, গোটুতে যাব। আগে হচ্ছে গোটুতে যাব, গো টু শর্টকাট হচ্ছে কন্ট্রোল জি, কন্ট্রোল জিতে গেলে গোটুতে যাব। তো আমি পেজ দেখলাম, এখন আমি লাইন দেখব। যেহেতু আমার এই জায়গায় 7টি লাইন আছে, তো আমি এই জায়গায় হচ্ছে 7 লাইনের 3 নম্বর লাইনে যেতে চাচ্ছি। তো 3 লেখার পরে লাইনটা সিলেক্ট করার পরে আমি 3 লিখেছি। যেমন একটুখানি দেখেন, প্রথমে আমি কি লাইন সিলেক্ট করেছি, তারপর হচ্ছে 3 লিখেছি। 3 লেখার পরে আমি গোটুতে প্রেস করলাম, দেখেন এই যে 1 2, এই যে 3 লাইনের এই জায়গায়, এই যে 3 লাইনের এখানে হচ্ছে আপনার চলে এসেছে, কারসারটা 3 লাইনের এখানে চলে এসেছে। তো এখন আবার কি করব, এখন আবার হচ্ছে আমি লিখবো হচ্ছে 3 না, এখন লিখবো আপনার 6 নম্বর লাইনে যেতে চাই। তো 6 নম্বর লাইনে আমি 6 টাইপ করলাম, টাইপ করার পরে গো তে ক্লিক করলাম, আমার 6 নম্বর লাইনে চলে এসেছে। যেহেতু আমার এই জায়গায় 7টি লাইন, 7টি লাইনের এই যে দেখেন কার্সারটা দেখা যাচ্ছে, এই যে কার্সারটা দেখা যাচ্ছে হচ্ছে কি 7 নম্বর মানে 6 নম্বর লাইনের শুরুতে। এটা হচ্ছে আপনি কিভাবে হচ্ছে যে আমি হচ্ছে আমার এই পেজ হচ্ছে 500 লেখা আছে বা এই ডকুমেন্টের পেজ 117 পেজ হচ্ছে 500 লাইন আছে, আমি 500 লাইনের আমি হচ্ছে 133 নাম্বার লাইনে যেতে চাই অথবা 200 নাম্বার লাইনে যেতে চাই। তো এটা হচ্ছে সেই লাইন যদি আপনি মনে রাখতে পারেন বা কোন লাইনে যেতে চাচ্ছেন সেই লাইনের নাম্বারটি লিখলে ওখানে চলে আসবে। এটা হচ্ছে আপনার গোটুর কাজ। গোটুর আরও বিভিন্ন বিভিন্ন কাজ আছে, তো আমি হচ্ছে আপনাকে দুইটা দিয়ে বুঝিয়ে দিলাম। এখানে বুকমার্ক আছে, ক্রস রেফারেন্স আছে, অনেক কিছুই আছে। তো আস্তে আস্তে হচ্ছে এই আমরা হচ্ছে যতটুকু শিখেছি তার ভিতর হচ্ছে লাইন, পেজ এবং এই যে সিলেকশনের কাজ আছে, তো এটা দেখাবো না, সিলেকশন এখন পর্যন্ত শিখাইনি। এই যে সিলেকশনটা সিলেক্টেডটা শেখানোর পরে এটা বুঝতে পারবেন, মানে এরকম চলে যাবেন, গোটুতে হচ্ছে ওইখানে চলে যাওয়া, এতটুকুই। তো এখন হচ্ছে কি, এখন হচ্ছে আপনার সিলেকশনের কাজটা দেখি। এই সিলেক্টের কাজের এখানে কি আপনার ধরেন এই যে আপনার সিলেক্টের কাজের এখানে হচ্ছে কি আপনার এই সিলেক্টের এই জায়গায় ক্লিক করলেন, সিলেক্ট অলে ক্লিক করলেন, আপনার যত লেখা আছে এই পেজে যত লেখা আছে, যেমন এই হচ্ছে আমি একটু ছোট করে দেখাই, এই যে ছোট করে দেখাইলাম, ছোট করে দেখানোর পরে আমি হচ্ছে বা ই করে দিলাম। এখন দেখেন এই ছোট করে দেওয়ার পরে এখন দেখেন এই সিলেকশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে হচ্ছে যে সিলেকশনে ক্লিক করলাম, তারপর এই অল সিলেক্টে ক্লিক করলাম। অল সিলেক্টে ক্লিক করার সাথে সাথে দেখেন হচ্ছে আমার 117টা পেজ, 117টা পেজে যত লেখা আছে সম্পূর্ণ লেখাটা সিলেক্ট হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আমি অল সিলেক্টে ক্লিক করার মাধ্যমে, অল সিলেক্টে ক্লিক করার মাধ্যমে হচ্ছে সব কিছু আমার সিলেক্ট হয়ে গেল। তো এটা হচ্ছে অল সিলেক্টের কাজ। তো এখন আমরা দেখব হচ্ছে অল সিলেক্ট তো আমরা দেখলাম, এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে, তো এখন আমরা দেখব হচ্ছে আপনার দ্বিতীয়টা সিলেক্ট অবজেক্ট। সিলেক্ট অবজেক্টটি কি? সিলেক্ট, এই যে দেখেন সিলেক্ট অল শিখছি, এখন হচ্ছে সিলেক্ট অবজেক্ট। সিলেক্ট অবজেক্টটি হচ্ছে আপনার এখানে হচ্ছে কোন অবজেক্ট, ধরেন হচ্ছে আমি এখানে কিছু ইন্টার দিয়ে খালি করে নেই, খালি করে নেওয়ার পরে এখানে হচ্ছে কিছু অবজেক্ট আমি বোঝানোর সুবিধার্থে আনি, পরবর্তীতে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনারা পরবর্তীতে যে কাজগুলো শিখাবো এগুলো হচ্ছে আপনাদের মানে অবজেক্ট সিলেক্ট কি এটা বোঝানোর জন্য একটু মানে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো হচ্ছে আরেকটি দেই, আরেকটি দেব হচ্ছে এই যে এটা।
এখন হচ্ছে এইগুলো হচ্ছে অবজেক্ট, এগুলো হচ্ছে এক একটা অবজেক্ট। এই যে দেখেন এগুলো হচ্ছে এক একটা অবজেক্ট। তো এখন আমি চাচ্ছি এগুলোকে হচ্ছে সিলেক্ট করব। এইগুলোকে বলে অবজেক্ট। শুধু এইগুলো না, হইতে পারে ইমেজ, হইতে পারে যে কোনো কিছু আপনার, যেগুলো হচ্ছে আপনার ইমেজ আঁকা, ইমেজ হতে পারে, কারো ফুটেজ হতে পারে, কারো ছবি হতে পারে, বা এ নিয়ে হচ্ছে আপনার অ্যানিমেশন হতে পারে, যাই হোক না কেন, যেগুলো অবজেক্ট মানে টেক্সট বিহীন যেগুলো, সেগুলো হচ্ছে অবজেক্ট। তো এখন আমি কি করব, এখন আমি করব হচ্ছে এই যে অবজেক্টগুলো একসাথে কিভাবে সিলেক্ট করব। যেমন এখান থেকে যদি আমি টান দেই তাহলে তো হচ্ছে অবজেক্টগুলো সিলেক্ট হচ্ছে না। তো অবজেক্টগুলো সিলেক্ট করার জন্য আমাকে এই যে এই অবজেক্টগুলো সিলেক্ট করার জন্য, এই যে যেহেতু টান দিলে হচ্ছে আমার সিলেক্ট হচ্ছে না, সেক্ষেত্রে কি করা যায়, এই অবজেক্টগুলো সিলেক্ট করার জন্য আমাকে হচ্ছে এই সিলেক্টে ক্লিক করতে হবে। সিলেক্ট অবজেক্টে ক্লিক করার পরে, সিলেক্ট অবজেক্টে ক্লিক করার পরে আমি এরকম ধইরা টান দিব। টান দেওয়ার পরে হচ্ছে এখানে যতটি অবজেক্ট আছে সেগুলো সিলেক্ট হয়ে যাবে। এইটা হচ্ছে অবজেক্ট সিলেকশনের, মানে অবজেক্ট সিলেক্ট করার জন্য এটা ব্যবহার হয়। এটা হচ্ছে এখন হচ্ছে আমার সব সিলেক্ট হয়ে গেছে, এখন যেখানে খুশি আমি সেখানে নিয়ে যেতে পারবো। এগুলো হচ্ছে অবজেক্ট সিলেক্ট। আবার শিখে নেই কিভাবে, আবার সিলেকশনে ক্লিক করলাম, অবজেক্টে ক্লিক করলাম, এই যে অবজেক্ট সিলেক্ট অবজেক্টে ক্লিক করলাম, টান দিলাম ধইরা সিলেক্ট হয়ে গেল। এই দুইটা সিলেক্টে পড়ছে, দুইটা হয়ে গেল। আবার ধরে টান দিলাম, এই যে তিনটা হয়েছে এবার সিলেক্ট। তো এখন আমি সিলেকশনটা বুঝলাম যে আপনার অবজেক্ট সিলেকশনটা কি। আর এখন আমরা শিখবো, শেখার জন্য হচ্ছে কিছু ধরেন এইখান থেকে কিছু লেখা, ধরেন হচ্ছে নিচে যাই, এখান থেকে কিছু লেখা কালারিং, মানে হচ্ছে এটাকে হচ্ছে এক একটা কালার করে নেই, যেহেতু হচ্ছে ফন্টের কালার করব, ফন্টের কালার করে নিলাম, এটা রেড দিলাম। তো এটা দেখা দেখি হচ্ছে আমি এইটাকে রেড দিলাম, হ্যাঁ। তারপর হচ্ছে এটার দেখা দেখি হচ্ছে ফরম্যাট পেন্টিং এর মাধ্যমে হচ্ছে আমি কিছু রেড নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে দিলাম, তারপর হচ্ছে আমি এখানে দিলাম, মানে কিছু রেড দিব। তো রেড দেওয়ার শেষ। এখন আমি হচ্ছে কিছু মানে দেখা গেছে আমি কিছু লেখা হচ্ছে এখন আবার বিভিন্ন কালার দিব, যেমন এই যে দিলাম গ্রিন, হচ্ছে গ্রিন কালার হচ্ছে আরো কিছু কিছু জায়গায় দিব, এই জায়গায় দিব, আবার হচ্ছে এই জায়গায় দিব, আবার হচ্ছে এই জায়গায় দিব, আবার হচ্ছে এইখানে দেব, যে একটা লাইন সম্পূর্ণ দিলাম, আবার হচ্ছে আপনার এইখানে দেব, হ্যাঁ এখানে দেব, আবার হচ্ছে এখানে দেব। তো গ্রিন দেওয়া শেষ। তো আমি কালার দিচ্ছি সবেমাত্র দুইটা, আরো কিছু কালার দিই। আরো কিছু কালার দেওয়ার জন্য হচ্ছে ধরেন এতখানি লাগবে না, এখানে হচ্ছে আমি আরো কিছু কালার দেব। কি কালার? আমি আরো কিছু কালার দেব হচ্ছে আপনার এই কালারটা দেব। এই কালারটা হচ্ছে বেশ কিছু জায়গায় আমি পেস্ট করব।
এরকমের কিছু কিছু জায়গায় আমি দিব, এই যে দিলাম। আরও কিছু কালার দিব, আরও কিছু কালার এই জায়গায় হচ্ছে আপনার ফন্ট কালার দিব, হচ্ছে এখানে এতটুকুর কালার হচ্ছে কি দেওয়া যায়, আচ্ছা এই কালারটা দেই, এই কালারটা দেই, এই কালারটা হচ্ছে আমি আরও কিছু জায়গায় অ্যাপ্লাই করব, আরও কিছু জায়গায় এই কালারটা আমি অ্যাপ্লাই করব। তো শেষ হচ্ছে সিলেক্টের ভিতরে হচ্ছে select text with similar formatting, select text with similar formatting এর হচ্ছে কাজ দেখব। সিমিলার ফরম্যাটিং এর কাজ কি হচ্ছে, আপনার হচ্ছে কি ধরেন হচ্ছে এখানে হচ্ছে আমি হচ্ছে রেড কালারটার ভিতরে হচ্ছে আমি কার্সারটা রাখলাম, কার্সারটা রাখার পরে হচ্ছে select text with similar formatting A click করলাম, যত রেড কালার ছিল এখানে আমার যত রেড কালার ছিল সবগুলো সিলেক্ট হয়ে যাবে। এবং দেখা গেছে আমি এই কালারটার উপরে আমার কার্সারটা রেখে আবার আমি ক্লিক করলাম, তো এইখানে এই কালারের যত ফন্ট আছে মানে এই কালারের যত লেখা আছে সেগুলো সিলেক্ট হয়ে যাবে। আবার দেখা গেছে আমি কি করব, আবার দেখা গেছে আমি এই কালারটার উপরে কার্সারটা মাউসের কার্সারটা রেখে আবার ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আবার কি হলো, আবার এই কালারের যত লেখা আছে সব আমার সিলেক্ট হয়ে গেল। এখন এই কালারটা দেখাই। এখন এইখানে হচ্ছে মেইন ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এই কালারটা আমি সিলেক্ট করলাম, এখন আমি কি করব, ধরেন হচ্ছে আমি রেড কালারটা কি আমি দিয়ে দেখাই, যেমন এই কালারটা আমি সিলেক্ট করে আমি কাজটা করলাম। এখন হচ্ছে আমার হচ্ছে লেখাগুলো সিলেক্ট হলে, এখন এই লেখাগুলো সিলেক্ট হওয়ার পরে কিন্তু আমি চাইলে এই যে বোল্ড করতে পারবো, হয়তোবা ইটালি করতে পারবো, একটু আন্ডারলাইন দিলাম, অথবা হচ্ছে আমি হচ্ছে এই ফন্টটাকে হচ্ছে একটু বড় বানাইলাম, শুধু এই লেখাটাকেই বড়, মানে এই লেখাটাই বড় হয়ে যাচ্ছে। তো আপনি যেরকমটাই করেন না কেন, আপনি চাইলে এরকম সিলেক্ট করে করেও কিন্তু এরকম কাজ করতে পারেন। এরকম দেখাইছি এরকমটাও না, কিন্তু এরকমটা দেখানোর মাধ্যম মানে কারণ হচ্ছে আপনি যদি কোনো কালার মানে কালার অনুসারে হচ্ছে আপনি সিলেক্ট করতে চান যে এই কালারের কতটি মানে ওয়ার্ড আছে বা লেটার আছে, সবকিছু হচ্ছে আপনার সিলেক্ট করার হচ্ছে ওয়েট আমি দেখাইলাম। তো আপনি চাইলে আবার হচ্ছে এই জায়গায় গিয়ে আমি সিলেক্টে গেলাম, আবার কিন্তু অটো সিলেক্ট হলো, কিন্তু কোথায় কোথায় আছে ওইটা আমার সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। চাইলে এর চেয়ে লাল কালার আছে, সিলেক্ট করার পরে আমি এটাকে অন্য কালার করেও দিতে পারবো, যে অন্য একটা কালার করে দেবো, যাই করি না কেন। চাইলে হচ্ছে আমি এটা ফন্ট বাড়ানো যাবে, কমানো যাবে, হচ্ছে আপনার লাইনের ডিস্টেন্স বাড়ানো যাবে, কমানো যাবে, মানে এভরিথিং হচ্ছে এই ফন্টের যত স্টাইল আপনার যত যা করা দরকার বা যেরকমটাই করতে চান না কেন সিলেক্ট করার পরে করতে পারবেন। তো এতটুকুই ছিল হচ্ছে আপনার এডিটিং মেনুর কাজ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা আমার ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি হচ্ছে ফেসবুক পেজটা একটুখানি সাপোর্ট করবেন এবং যদি আপনাদের কোনো জায়গা থেকে বুঝতে সমস্যা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক সাপোর্ট গ্রুপ দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।